কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের আর্থিক শক্তি বৃদ্ধির দিকেই ধাবিত হবে। কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ স্থিতিশীলতা বজায় রাখতে সক্ষম হবে। পুরনো ব্যবসা বাণিজ্য বিনিয়োগ করে আপনার পরিকল্পনা সফলতার দিকেই আপনি ধাবিত করতে সক্ষম হবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ। আপনার চাকরি, ব্যবসা বাণিজ্য লাভজনক একটা সুযোগ সুবিধার মধ্যে দিয়ে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ ধাবিত হবে এবং স্বাস্থ্যকে স্বাভাবিক রাখার জন্য কুম্ভ রাশির জাতক জাতিকাগণের প্রচেষ্টাও সফলতার দিকে যাবে। আপনার সহধর্মিণীর সৌন্দর্য বৃদ্ধির দিকে ধাবিত যাবে এবং আপনার পরিবারের বন্ধুদের কাছ থেকে আপনি পরিপূর্ণ সমর্থন আপনি পাবে। কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ আপনার আটকে থাকা অর্থ প্রকল্প আপনার।